আমরা প্রত্যেকেই একটা সুখী সুন্দর সংসার জীবন কামনা করি, স্বপ্ন দেখি। দু এক বছর আমাদের সংসার জীবনটাকে আমরা সেই স্বপ্নের মতোই পাই। অনেকের ক্ষেত্রে দু এক বছর যেতে না যেতেই সেই স্বপ্ন ভেঙে যায়। সম্পর্কে থাকা দুজন মানুষের যে কোনো একজন সামনে থাকা বা সম্পর্কে থাকা আরেকজন মানুষকে অবহেলা করতে শুরু করে। সংসার জীবনের শুরুতে একে অপরের কথা শুনে চললেও, একে অপরের পছন্দের গুরুত্ব দিলেও কিছুদিন পরে সেটা যেন কোথায় হারিয়ে যায়। আমাদের সংসার জীবনটা সুখের দেখতে চাইলেও একটা সময় সেই সুখটা যেন কোথায় হারিয়ে যায়। এর কি কারণ থাকতে পারে? একটু খেয়াল করলেই আমরা দেখতে পাবো, প্রথম যে 2-3 বছর সম্পর্ক সুন্দর ছিল, সুখের ছিল, তার একটা কারণ ছিল, সেটা হচ্ছে একে অপরের সব বিষয় সমর্থন করত, পছন্দ করত, মেনে চলতো, কার কি ভালো লাগে কি লাগে না তার উপরে গুরুত্ব ছিল, সম্মান ছিল। আমরা যখন একে অপরকে পার্টনার হিসেবে গ্রহণ করি বা সঙ্গী হিসেবে গ্রহণ করি, তখন একে অপরের ইচ্ছা, পছন্দ অপছন্দ, কোনো ব্যক্তি, স্থান, নিজের ব্যবহার এবং সিদ্ধান্ত অন্যের পছন্দের উপরে গুরুত্ব রেখেই নেওয়াটা সম্ভব ছিল, ততদিনই সম্পর্ক ভালো ছিল। সম্পর্ক বা সংসার হচ্ছে ছাড় দেওয়ার একটা জায়গা, যেখানে শুধু নিজের কথা ভাবলে হয় না, স্বার্থপরের মতো ব্যাপারটা দাঁড়ায়। আমরা তাই যে মানুষটার সাথে আছি একই ছাদের নিচে, তার ইচ্ছা অনিচ্ছা, পছন্দ অপছন্দ, ভালো লাগা মন্দ লাগার বিষয়ে তার পাশে যদি আমরা থাকতে না রাজি থাকি বা অনিচ্ছা প্রকাশ করি, তবে সংসার সুন্দর হয় না। এটা বিয়ের 1 বছর হোক, 2 বছর বা 5 বছর পরে যদি এমন অনিচ্ছা আসে কোনো একটা মানুষের মধ্যে সম্পর্কে থাকা, তখন থেকে সম্পর্কের মধ্যে অনীহা দেখা দিবে, অবহেলা দেখা দিবে, অসম্মান একে অপরের প্রতি সেটাও দেখা দিবে, অশ্রদ্ধা, অবহেলা, পাত্তা না দেওয়া, এবং সংসারের সুখ শান্তি তখনই কিন্তু নষ্ট হবে। তখন থেকে সংসারের সুখ শান্তি নষ্ট হতে থাকবে। সংসার শুরুর কয়েক বছর পরে যখন কেউ একজন নিজের স্থান, ব্যক্তি বা নিজের ব্যবহার, সিদ্ধান্ত, পছন্দের পরিবর্তন করতে না চায়, কোনোভাবেই রাজি না থাকে, তখনই আমরা সংসারের মানুষটা বা মানুষগুলো ভুল করি। আর এই ভুলেই আমাদের সংসারের শান্তি তখন থেকেই হারাতে শুরু করি। আমরা সংসারে থাকাকালীন অবস্থায় ধৈর্যের সাথে যতক্ষণ অন্যের মান, অভিমান, রাগ, পছন্দ অপছন্দ, সিদ্ধান্তের ব্যাপারে কোনো রাগ না দেখাই, মেনে নেওয়ার মতো ধৈর্য আমরা ধারণ করতে পারি বা মেনে নিতে পারি, বিপরীতে রাগ দেখায় না, তখনই সম্পর্কের মধ্যে বন্ধুত্বটা বজায় থাকে, সম্পর্কটাই সুন্দর থাকে।
কিন্তু যখন নিজের বিষয়ে কোনো পরিবর্তন দেখাতে রাজি না থাকি, অহংকারী হয়ে উঠি, তখন বন্ধুত্ব আর থাকে না, দূরত্ব তৈরি হয়, দূরত্ব বেড়ে যায়। সম্পর্কের মানুষটির গুণগত দিক দিয়ে ছোট করলে গুণগত বিষয়ে আপনাকে গুরুত্ব অবশ্যই তখন দেখাতে হবে বন্ধুত্ব সম্পর্ক বজায় রাখতে হলে। তখন থেকে নিজের প্রতি যত্নশীল হয়ে উঠতে হবে। কোনো মানুষকে আমাদের সৃষ্টিকর্তা গুণহীন করে পৃথিবীতে পাঠাননি, কিছু না কিছু গুণ কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যেই তিনি দিয়েই এই পৃথিবীতে পাঠিয়েছেন, এটা আমাদের মনে রাখা উচিত। কিন্তু এমন যদি হয় আপনি সত্যিই কিছু একটা করেন, তবে লক্ষ্য করে দেখবেন এটা তার স্বভাব। নিজের দিক থেকে হয়তোবা তিনি কোনো একটা মারাত্মক সমস্যাতে আছেন, তাই অন্যকে ভালো থাকতে তিনি দিচ্ছেন না, বরং আপনার ভালো থাকাটা তার পছন্দ হচ্ছে না, তিনি মানতে পারেন না। এই ধরনের মানুষ আসলে হীনমন্যতা এবং পরশ্রীকাতরতায় ভোগে। আবার এমনও হতে পারে আমরা আমাদের কাছে যা থাকে আমরা অন্যকে তাই দিয়ে থাকি বা দিতে পারি। ভালো থাকলে তো আমরা ভালোটাই দিব। নিজের কাছে ভালো যদি কিছু নাই থাকে তাহলে ভালোটা কিভাবে দিব? তার কাছে হয়তোবা এর থেকে ভালো কিছু নাই, তাই হয়তোবা আপনার সাথে এমন ব্যবহার। যোগ্য মানুষ সবসময় সঙ্গীর সাথে সুন্দর ব্যবহার, সম্মান করে, কারণ এটাই তার শিক্ষা। পৃথিবীতে এত দ্রুত কিছুর পরিবর্তন না দেখতে পেলেও আমরা মানুষের পরিবর্তন, মানুষের উদ্দেশ্যের পরিবর্তন অনেক দ্রুতই দেখতে পাই। তবু আমি এটাই বলবো, মানুষের এমন পরিবর্তনে যদি আপনি বুঝতে পারেন সংসারের সুখ নষ্ট হচ্ছে, তবে আমি এটাই বলবো বেশি দুশ্চিন্তা এবং ভাবনা চিন্তায় বেশি দূর না আগিয়ে মানুষটির সাথে কথা বলুন। তার এমন ব্যবহার বা এমন পরিবর্তনের কারণটা তার কাছে জানতে চাওয়া উচিত। আপনি যখন তার কাছে জানতে চাইবেন তখন সে হয়তোবা তার নিজের ভুলটা বুঝতে পারবে এবং সে এটা বুঝবে আপনি তার পরিবর্তনের কারণ বুঝেই আপনি হয়তোবা কষ্ট পাচ্ছেন, এবং তখন সে নিজের ভুল বুঝে স্বাভাবিক হতে চেষ্টা করবে। কিন্তু যদি আপনি নাই বলেন কিছু, তাহলে সে কিন্তু কখনোই পরিবর্তন হতে চেষ্টা করবে না। কিন্তু যদি দেখেন শুধু সে না, তার পরিবারের অনেক সদস্যই আপনার উপরেই অভিযোগটা করে, আপনার উপরেই অনেক বেশি অভিযোগ তাদের, তখন নিজের সাথে কথা বলুন। যদি আপনি নিজের সাথে কথা বলতে শুরু না করেন এখনই, তাহলে সম্পর্কটা কিন্তু অনেক সময় আমাদের ভুলের কারণেই ভেঙে যায়। ভেঙে যাওয়া পর্যন্ত না গিয়ে, অতদিন পর্যন্ত অপেক্ষা না করে আজই শুরু করুন, নিজের সাথে কথা বলুন। সংসারকে বাঁচাতে, সংসারের সুখ ফিরিয়ে আনতে, জীবন পরিবর্তন করতে নিজের সাথে কথা বলুন। জীবন পরিবর্তন করতে চুপচাপ পরিশ্রম করুন।